The mm -hmm. কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যেয়ে ধরতো আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম সাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকা এত মধুর ছিল সাগরের মাছগুলো প্রতি শনিবারে সাগর রেখে দিয়ে টাঙ্গায় চলে আসতো এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবারে এলাকায় মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম এবার দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবর শনিবারে ধরবি না মাছগুলো যখন তেল করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারা তো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শুনিবারে যে তো মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি না আল্লাহ বললেন আমার সাথে কৌশল করেছ তোমাদের উপর আমার লানাত তারা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে